কথা ঠিক না ঠিক? একজন লোক যদি মারা যায়, সেখান থেকে যদি আমরা জ্ঞান অর্জন করি, আমার এক ভাই চলে গেল, আমার একদিন কখন মারা যায়, এই চিন্তা করে যদি আপনি নামাজি হয়ে যান, আল্লাহ তাআলা ওয়াদা করছে যে সব জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ বান্দাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেব। মানুষ মাঝে ভুল হবে, মানুষ মাঝে আসার খাবে, কিন্তু আল্লাহ কইছে সরল সোজাই আসো। সাপ সারা জীবন আঁকায় বাঁকায় চলে, মারা যায়, সোজা হয়ে যায়।
না, ওই ভিডিও করতেছি। ভিডিও করেন।
আপনাকে আমি কি সবাইকে, আমাদের আইনজীবী সবাইকে বলবো, আপনারা আপনাদের দায়িত্ব সোজা ভালো ভাবেন।
আর চাচাকে জিজ্ঞেস করেন পাকা বাড়ি কয়টা করছে, পাকা বাড়ি কয়টা করছে জিজ্ঞেস করেন।
সীমিত সময় ছেলে মেয়ে স্ত্রী পুত্রের জন্য পরিশ্রম দেন, কঠিন কষ্ট করেন, আপনি মরে দেখেন কেউ আপনার সাথে যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। যাবে একজন কেন? যিনি রসুল, যে রসুলকে সৃষ্টি না করলে আল্লাহ কোরআনে বলছে, আর আমি আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করলাম পাঁচ শত বছর আগে আমার বন্ধু নূর মোবারক সৃষ্টি করেছি, আমার বন্ধু নূর মোবারক সৃষ্টি করেছি, আমার নবীর অনুসৃষ্টি আল্লাহ খালাকা নূর, আল্লাহ খালাকা নূর, এই নবী বানাইছে। নবীর রসুল আমরা সবাই এসেছি, এই নবী কূটনীতি করে কি করে না, করে কি করে না, করে কি করে না। খবরদার সাবধান, মুসলমান হইয়া তুমি ইহুদি হইয়া যদি মুসলমানের কীর্তি করেন, তুমি হচ্ছে কার রসুল্লাহ, হিন্দু তুমি কইছো কার রসুল্লাহ। আমি অনুরোধ করবো, মুসল আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা কন, খালেদা নিয়ে কথা কন, এরশাদ নিয়ে কথা কন, আমার আপনি মারি দেন, কোনো দুঃখ নাই। আমার নবী নিয়ে কোনো কথা চলবে না, আমার নবী নিয়ে কোনো কথা বলেন না। নবী সকলের বন্ধু, সকলের বন্ধু, সকলের বন্ধু। আমি একটা মাস্টার দিয়ে শেষ করে দেবো। আমার রসুল বলছে বিয়ে তর্ক দেন না, এগারোটা বিবি জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর বন্ধু, আমরা যে এগারোটা বিবি, আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন, কোন বিবিকে বেশি ভালোবাসেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালকে ফজরের নামাজ পরে বলবো, কালকে ফজরের নামাজ পরে বলবো। যে প্রত্যেকের একটা করে খেজুর দিচ্ছে। তারপর ডাকছে, তোমরা এদিকে আসো, কালকে তোমরা জিজ্ঞেস করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর বন্ধু, প্রাণের স্বামী, আমরা এগারো বিবি কাকে বেশি ভালোবাসেন, আজকে এটা প্রমাণ হয়ে যাবে। আজকে খেজুর কটা পাইছ? একটা। কটা পাইছ খেজুর? একটা। আপনি একটা। সকালে যদি একটা পাইছো, কেউ কম পাও নাই না, কেউ বেশি পাও নাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আমি সমান ভালোবাসি, সবাইকে আমি সমান ভালোবাসি। আমি বলতে চাই পৃথিবীর মানুষ সবাইকে আমি সমান ভালোবাসতে চাই। আমি যদি ক্ষমতায় থাকি, আমার দেহের শক্তি থাকতো, আমি বলে দিতাম, আমি ক্ষমতা থাকতে আমার স্ত্রী অপরাধ করে ছাড়বো না, আমার মেয়ে অপরাধ করে ছাড়বো না, আমি অপরাধ করে ছাড়বো না। কিন্তু কত সাবধানে হাজার আপনারা যার যার মতো সত্য চলেন, তাহলে টনটনা টনটনা এই রকম টনটনা করার দরকার আছে না নাই? মুসলমান কান্ট্রি বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা একটা ফ্যামিলির মতো করবো ইনশাআল্লাহ, যদি আমাকে আল্লাহ ক্ষমতা দেন। আর আপনাদের সবাই দোয়া, এক ফ্যামিলির মতো।
আচ্ছা,
আমি খাবো, আমার গোষ্ঠী না খাই দেবো, এটা রসুলের হাদিস নয়, এটা রসুলের হাদিস নয়। আমার স্ত্রীর কারণে আমি এক পাগলকে ভালোবাসি, ভালোবাসি কি দিয়ে? আত্মা দিয়ে, তার সাথে সময় দিয়ে না, তাকে দিয়ে বেহারা দিয়ে না, ভালোবাসি আত্মা দিয়ে। এই খানাটা খাইলে দোয়া করবো, আস্তে করে নিয়ে দেই। সকালে পিঠা কি কি হয়েছে? আমি খাই, আমি কিন্তু পিঠা খাইতে পারি না, পিঠা কিন্তু পাগলে দিছি। বলেন তো ভালোবাসা আল্লাহ কবুল কি দিলাম? আমি কেন পাগলে দিলাম? কেন পাগলে দিলাম? পাগলের দেয় বাড়ি ঘর, পাগলের স্থান, তারা খাওয়ার দিকে লস হইব।
ফালাই দিলে ক্ষতি হইব। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ জানি এরকম একটা এরকম একটা আমার কথা বলতে শেখার মতো লোক, এরকম পুলিশ ভাই সুপার, এদেরকে আমরা ভয় করি, তৃণমূল শব্দ ভয় করি, এদের সাথে আমরা কখনো যেন বেয়াদবি না করি, আমরা যদি অন্যায় কাজ না করি, ধরবো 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 না। আমি দোয়া করি আপনারা ভালো হন, আমাদের জন্য দোয়া করেন। সকালে বলেন হে আমানিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করেন। কোনো ব্যক্তি জিজ্ঞাসা করে কেমন আছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর মর্যাদা আল্লাহ তাআলা এত বেশি দিছে যে কল্পনার বাইরে বলতে গেলে রাত হয়ে যাবো, ফজর নামাজ কাজা হয়ে যাবো, পরে আমরা চাপ করবো। এই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন কি করবেন না? শুকরিয়া আদায় করবেন কি করবেন না? সবাই করবেন। আল্লাহ যা খাওয়াইছে শুকর আলহামদুলিল্লাহ। খাওয়ার পূর্বে যদি বিসমিল্লাহ বলেন আল্লাহ খুশি। খাওয়ার পরে পেট্রোল বলে আলহামদুলিল্লাহ বেশি। খাওয়া এত দু আল্লাহ কোরআন শরীফে শিখা দিচ্ছে, এটিতে আমি সংগ্রহ করছি। মাদ্রাসা জীবনে যাই নাই, মাদ্রাসা কোন দিকে দেখি নাই। দোয়াটা কি জানেন? আলহামদুলিল্লাহ জি আতামানা ওয়া শাকারানা জাআলনা মিনাল মুসলিমিন। আল্লাহ তোমার নিয়ামত খাই শুকরিয়া আদায় করছে, আল্লাহ সন্তুষ্ট হইয়া জিবরাইল আলাইহিস সঙ্গে বলে, জিবরাইল তুমি আমার বান্দা খাইবার সময় যত আমল করলো, যত নেক করলো, যত সব করলো, আমি আসমানের মালিক খুশি। জিবরাইল খানা বাড়াই দাও। আল্লাহ তো খানা বাড়াই দেয়। আজকে খানার কোনো অভাব আছে? অভাব আছে শুধু নামাজের, নামাজের অভাব আছে, কিন্তু খাওয়ার অভাব নাই। গরিব আগে যে ঠান্ডা ভাতের জন্য লাইন ধরতো, পান্তা ভাত খাইতাম, কিন্তু ঠান্ডা ভাতে দূরে কথা, ভাতে দেখ গরম না খায় উঠে যায়। প্রতিদিন গুস্ত খায়। একদিন আমার বাসায় ডাল ভাজি হলে দুইটা ছেলে আছে, আম্মু কি রান্না করছো? ছোট বড় বলে আম্মু কি নামছো? হোটেলে যা খায়। কেন খা? তোকে কত কষ্ট করে আমি টাকা পয়সা কামাই করছি, তোরা টাকা খা, আমি যেন মরলে কোনো শান্তি না পাই যে তোরা এত খাস কেন, এত।